প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি এই সপ্তাহে সাপ্তাহিক চাকরির পত্রিকা খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনারা সকলে জানেন আমাদের এই চ্যানেলটিতে প্রতি সপ্তাহে সপ্তাহে চাকরির খবরগুলা আপনাদের সাথে প্রিন্ট মানে প্রিন্ট আকার হাতে পাওয়ার আগে কিন্তু আপনাদের আমাদের এই চ্যানেলে পাওয়া যায়। তো প্রতিবারে এবার একটু লেট হয়ে গেছে, যেহেতু সাপ্তাহিক বন্ধ ছিল। তো পাওয়া মাত্রই আমি আপনাদের সাথে এই এই সপ্তাহের যে হট জবগুলো সরকারি বেসরকারি সেগুলো নিয়ে আপনাদের আলোচনা করব সাপ্তাহিক চাকরির খবর থেকে। তো আপনারা দেখবেন আশা করি ভিডিওটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি সকল সাপ্তাহিক চাকরির খবর, অনলাইন আবেদন পদ্ধতি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, all jobs news এইচডি চ্যানেলটি পেজটি, যাতে পরবর্তী আপলোড হওয়া সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো আমরা চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন চাকরি পত্রিকার মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য এবং হচ্ছে গিয়ে সবচেয়ে পাঠক বেশি সেটা হচ্ছে সাপ্তাহিক চাকরির খবর, লক্ষ বেকারের প্রিয় পত্রিকা। তো আপনারা দেখতে পাচ্ছেন শুক্রবার এবং হচ্ছে কি আপনার পাঁচই সেপ্টেম্বর, যেটা গত শুক্রবারে প্রকাশ করছে, এই পাঁচ শুক্রবার এই তারা প্রকাশ করছে বিজ্ঞপ্তিটা। তো আমরা প্রথমেই যেটা দেখতে পারবো, প্রথমে আমরা দেখতে পারবো বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক অর্থাৎ বেসামরিক লোক নিয়োগ বিজ্ঞপ্তি আটশো সাতানব্বই জনের কি আট নব্বই জন দিয়েছে। আটশো নব্বই জনের মধ্যে আইএসপিআর এর সেনা সদর দপ্তর একত্রিশ তারিখে প্রকাশ করছে। এখানে বিভিন্ন, তো আপনি এই বিজ্ঞপ্তিটা কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে দেখে নিতে পারবেন বেসরকারি পদে। তারপর হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদেতে চারশো আটষট্টি জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এটাও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপরে যেটা ছিল হচ্ছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন কার্যালয়ে এই সপ্তাহের নতুন নতুন চাকরির খবর আটশো আপনার ইয়া বিভিন্ন ইয়াতে এজিআই অ্যানালিস্ট, সহকারী প্রকৌশলী, প্রকৌশলী বিদ্যুৎ, প্রকৌশলী যান্ত্রিক, এই বিজ্ঞপ্তিগুলা তো আশি জনের একটা বিজ্ঞপ্তি। তারপর হচ্ছে কি আপনার এখানে তারা ইয়া দিয়ে দিচ্ছে, তবে একটু ইয়াটা ডিজাইন করছে। তারপর এখানে আছে হচ্ছে কি আপনার সিভিল সার্জনের কার্যালয় নেত্রকোনা, নেত্রকোনার জন্য, এটাও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, একশো তেতাল্লিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এটা আমাদের চ্যানেল থেকে আপনারা দেখে নিতে পারবেন। তারপর হচ্ছে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে হচ্ছে অফিস সহায়ক পদে আপনার চারশো সাতচল্লিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এটাও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। তারপর সিভিল সার্জনের কার্যালয়ে একশো চুয়াল্লিশ জনের হবিগঞ্জের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। বাংলাদেশ পরমাণু কমিশনের নতুন আবার একটা নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে, সেটা হচ্ছে একচল্লিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কাউন্সিলে একশো জনের নিয়োগ বিজ্ঞপ্তি। সকল শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে আপনার পঁচিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় চৌত্রিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে এই সপ্তাহে। ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশে সাতচল্লিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ কিন্তু উনিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। ঢাকা সিটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আঠারো জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনে বা বারো জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে এখানে আপনার ইয়া ওই যে গ্রেড অনুযায়ী। তারপর হচ্ছে কি আপনার মেট্রো রেলের ট্রেন অপারেটর যেটা ট্রেন চালক, সেটার জন্য আপনার ইয়া পনেরো জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। তো এই বিজ্ঞপ্তি হট জবগুলো কিন্তু আপনার প্রথমে তাদের প্রথম পৃষ্ঠায় রাখছে, আর দ্বিতীয় পৃষ্ঠায় আসলে তেমন কিছু থাকে না। দ্বিতীয় পৃষ্ঠা হচ্ছে প্রথম পৃষ্ঠার যে বিস্তারিত তথ্যগুলো থাকে সেগুলো থাকে, যে কোন পত্রিকা প্রকাশ করছে, কি কি আবেদন বাকি, সবগুলো এখানে দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যা পেয়ে দিয়ে থাকে। তৃতীয় পৃষ্ঠাও সেম কাহিনী। চতুর্থ পেজের যে বিজ্ঞপ্তিগুলো থাকে সেগুলো কিন্তু তৃতীয় পেজে বা দ্বিতীয় পেজে থাকে বিস্তারিতগুলো। এখানে দেখে পাচ্ছেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের বিজ্ঞপ্তি এখানে চলে আসছে, তারপরে ইনভেস্টমেন্টের এগুলা তো এখানে তারা দিয়ে দিয়েছে। পরে আমরা হচ্ছে তৃতীয় জনের পর ইয়ে করবো। তো এখানে কিছু দিয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি, দক্ষ দক্ষ জনবল নিয়োগ বিজ্ঞপ্তি, এটা মনে হয় একটি প্রাইভেট কোম্পানির একটা নিয়োগ বিজ্ঞপ্তি, ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার, হ্যাঁ আপনার স্নাতক স্নাতকোত্তর কেরিয়ার, তো এসব একটু দেখে শুনে আবেদন করবেন, আমি যতটুকু ইয়া করি। তারপর হচ্ছে গিয়ে সেফটি মাল্টিপার কোঅপারেটর একটা বেসরকারি অধীনে এখানে একটা বিজ্ঞপ্তি রাখছে। তারপরে এখানে হচ্ছে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়া এলাকা কর্তৃপক্ষ বারো জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। Mymensingh collective Mymensingh collector school and college Mymensingh শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। মুন্সিগঞ্জে একটা বিজ্ঞপ্তি রাখছে। তারপরে জেলা প্রশাসক লালমনিরহাটে হচ্ছে উনসত্তর উনচল্লিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। আর্মস ফোর্সেস মেডিকেলে আর্মস ফোর্সেস মেডিকেলে আপনার চোদ্দ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। বড়াইগ্রাম পৌরসভায় সাত জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। ঈশ্বরদী পিজেটে হচ্ছে আপনার পাঁচ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। সরাইল উপজেলা দুই জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। রাজারবাগ পুলিশ লাইনে চারজন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। বাংলাদেশ মেরিটাইমে একজন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। তারপর Sylhet cantonment public school school হচ্ছে কি আপনার ইয়া পনেরো জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে ষোলো জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। তারপর হচ্ছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন দুইজন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। এই বিজ্ঞপ্তিগুলো কিন্তু হট জবগুলা এই সপ্তাহে রাখছে সরকারি বেসরকারি। আর এখানে এক নজরে কিছু সরকারি বেসরকারি আপনার bd জবস বিজ্ঞপ্তি রাখছে, সেটা হচ্ছে কি আপনার যমুনা গ্রুপ এগুলা একটা বিজ্ঞপ্তি রাখছে, এগুলো আপনার ইয়ে থেকে পেয়ে যাবেন, ওই bd জবসে পেয়ে যাবেন। One one bank P L C, Pran group, তারপর হচ্ছে গিয়ে ডিবিএল গ্রুপ, তারপর হচ্ছে Anwar group of industries, F I C bank, Jamuna electronic electronics পণ্য, তাই তারপর হচ্ছে কি আপনার Uttara motors, Madhumati bank, minister hitech park, mutual trust bank P L C, United commercial bank P L C. এই বিজ্ঞপ্তিগুলো কিন্তু এই সপ্তাহে তারা প্রকাশ করছে এই যা জাতীয় দৈনিক পত্রিকার মাধ্যমে। জাতীয় বলতে বলতে জাতীয় ধরতে পারেন, এটা সাপ্তাহিক চাকরির পত্রিকা, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার মাধ্যমে। তো আপনারা সকলে জানেন মার্কেটে অনেক ধরনের পত্রিকা আছে, তো সবচেয়ে বেশি এটা চাহিদা। আর প্রত্যেকটা পত্রিকাতে কিন্তু আপনার ইয়া এই একই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে, কারণ এই তো ইয়া তো পাবে না, যে যেটা পছন্দ করে। তো মোটামুটি এই ছিল এই সপ্তাহে সপ্তাহে চাকরির খবর পত্রিকা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি সাপ্তাহিক চাকরির খবর সবার আগে জানতে চাইলে যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news এইডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।